আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই গাড়িটি বিক্রি করলাম। এটা হচ্ছে হবিগঞ্জে বিক্রি করলাম। উনি আসছে, গতকাল রওনা দিছে, আমার কাছে পৌঁছাইছে আজকে। তো এটা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি, আকাশি রঙের এই গাড়িটি। এই গাড়িটির সামনের চাকা হচ্ছে এল সিস্টেম চাকা এবং সামনে মোটরসাইকেলের ডাম্পার, এক্সট্রা ডাম্পার দেওয়া আছে অতিরিক্ত লোডের জন্য। এক্সট্রা ফগ লাইট দেওয়া আছে দুইটা, হেডলাইট, সিগন্যাল লাইট, 110 সিসির ইঞ্জিন দেওয়া আছে মোটরসাইকেলের। দেখতে পাচ্ছেন অল্টোর কোম্পানির 110 সিসির ইঞ্জিন। এটা সেলফি স্টার্ট, কি কি স্টার্ট, এটা 4 গিয়ারের গাড়ি। এটা হচ্ছে ডান হাতে পিক আপ, বা হাতে ক্লাস, 4 গিয়ারের গাড়ি। আমাদের 110 সিসির ইঞ্জিনের গাড়িগুলো 1 লিটার পেট্রোল বা অকটেনে 40 কিলো যেতে সক্ষম, 35 থেকে 40-এর ভিতরে কিন্তু মাইলেজ দিবে। এই ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 6 লিটার পেট্রোল ধারণ ক্ষমতা একটি ট্যাঙ্কি। আপনারা জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারবেন পেট্রোল, অকটেন আলাদা আলাদাভাবে এবং দুইটা একসাথেও ব্যবহার করতে পারবেন। এবং চাইলে আমাদের কাছ থেকে গ্যাস কনভার্সন করে নিতে পারবেন যে কোনো গাড়িতে, যে কোনো ইঞ্জিনেই, মোটরসাইকেলের যে কোনো গাড়িতে গ্যাস সিস্টেম করে নিতে পারবেন। LPG gas system, LPG gas system করে নিলে জ্বালানি খরচ খুবই কম। তো এলপিজি গ্যাস সিস্টেমের বিষয়ে ভিডিও আমার চ্যানেলের ভিতরে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা যারা আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চান, আমার ভিডিওর শেষের দিকে দেখবেন যে আমার ডিসপ্লেতে কিন্তু Jk Green TV লেখা উঠবে, এটাতে চাপ দিলে আমার সব ভিডিও আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই যে গাড়িটি, এই গাড়িটি রিকন্ডিশন গাড়ি। পিছনে সিট দেখতে পাচ্ছেন, পিছনে সিটে তিনজন, মাঝখানে সিটে তিনজন, ড্রাইভার সহ তিনজন। এটা কিন্তু ফোল্ডিং সিট, ফোল্ডিং সিট অর্থাৎ সিটটা কিন্তু এভাবে তুলে আপনারা আপনাদের বিভিন্ন মালামাল নিতে পারবেন, বস্তা, শাক সবজি, বিভিন্ন মালের ভাড়া মারতে পারবেন। এবং যাত্রীদের লাগেজ নেওয়ার জন্য কিন্তু পিছনে সিটে জায়গা করা আছে। পিছনে যে চাকা দেখতে পাচ্ছেন, ইজি বাইকের বড় ব্যাটারির চাকা, এটার সাইজ হচ্ছে 3 25 16 সাইজের টায়ার। পিছনে দুই চাকায় কিন্তু একই। মাঝখানে এসএস এর গ্রিল দেওয়া আছে, পিছনেও এসএস এর গ্রিল দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু এসএস এর গ্রিল থাকে এবং চারটা হ্যাঙ্গার দেওয়া আছে, বড় দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে এই পাশে ওই পাশে। তো আমাদের এই গাড়িটি কিন্তু টোটালি রিকন্ডিশন গাড়ি। অনেক ভাই কিন্তু রিকন্ডিশন সম্বন্ধে বোঝেন না। রিকন্ডিশন অর্থ হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়িকে পুনরায় আবার নতুন করা। যেরকম এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড। এটাতে যদি কাজ কাম করে আবার কমপ্লিট করা হয়, নতুন করা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা রিকন্ডিশন হবে। অর্থাৎ আমরা পুরো নতুন নতুন গাড়িও দিয়ে থাকি, যারা নতুন গাড়ি নেন নতুন গাড়িও দেওয়া যাবে। এবং এই যে গাড়িটি, এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি। পিছনে এ পাশের চাকাও কিন্তু 3 25 16 সাইজের, টায়ারগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। তো এই যে গাড়িটি আমরা বিক্রি করলাম হবিগঞ্জের এক ভাইয়ের কাছে। আমরা একটু কথা বলবো তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম শিপন মিয়া।
শিবন ভাই। শিবন ভাই আসছেন হবিগঞ্জ,
জি, হবিগঞ্জ বানিয়াচং।
হবিগঞ্জ বানিয়ারচর থেকে। তো ভাই আসতে কোনো সমস্যা হয়েছে?
না ভাই, আপনার যথেষ্ট পরিমাণ হেল্প পাইছি ভাই।
জি, আপনি কিন্তু একা আসছেন, হবিগঞ্জ থেকে একা আসছেন। অনেক মানুষ আপনি আসার সময় অনেক মানুষ আপনার বিভিন্ন রকম ভয় ভীতি এবং
অনেক কিছু বলতে পারবে।
অনেক কিছু মানুষ বলছে আপনারে, যে অনেকে কিন্তু মনে করে যেরকম আজকে আপনার ভিডিও হচ্ছে, আপনি কিন্তু আরেকজনের ভিডিও দেখে আসছেন।
জি জি,
হ্যাঁ, আজকে আপনার ভিডিও হচ্ছে, আপনার ভিডিও দেখেও অনেকে আসবে, হ্যাঁ, আপনার ভিডিও দেখেও অনেকে আসবে, তারাও কিন্তু বিভিন্ন রকম মন্তব্য করবে।
একজন আসতো।
তো আপনার কি মনে হয়?
না না, আপনার দ্বারা আসলে অনেক সহযোগিতা পাইবে মানুষ, অনেক সেবা পাইবে। আপনার প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার দ্বারা আসলে কোনো মানুষ ঠকবে না। আর আপনার দ্বারা আসলে পরে আমি জানি 100 মানে 100 জিতব, ভালো গাড়িও পাইবো। আর আপনার চলা বা মহাব্বত মাত্রতা অনেক আমি ভালো পাইছি, আপনার যথেষ্ট পরিমাণ সেবা পাইছি। আপনার মতন মানুষ শতগুণ হাজারো পাওয়া সম্ভব।
জি
আপনি অনেক ভালো মনের মানুষ।
জি। তো এখানে তো করেন আরো অনেকে আমাদের এলাকায় তো এই গাড়িগুলো চলে
জি জি জি, আপনার এলাকায় যথেষ্ট পরিমাণ গাড়ি চলে।
চলে। এখানে আমি যে ভিডিওগুলোর মধ্যে বলে থাকি যে 8-9 জন নিয়ে এই গাড়ি অনায়াসে চলতে পারবে, আমার এলাকায় তো দেখতেছেন চলছে, অনেক গাড়ি আছে না?
জি জি ভাই, এই গাড়ির অনেক শক্তিও আছে ভাই।
জি, অনেক শক্তি আছে। আমরা যেটা আপনারা যারা ধারণা করেন যে এই গাড়ি সম্পর্কে মোটরসাইকেলের ইঞ্জিন অত শক্তি হবে না, আসলে এই ধারণাটা কিন্তু সরাসরি আমাদের এলাকায় আসলে দেখলে কিন্তু ধারণাটা সম্পূর্ণ ভুল।
জি জি ভাই, গাড়ির অনেক শক্তি আছে।
জি
12, 15 মন, 13 মন, 14 মন, 18 মন লোড নিয়ে ক্যাপাসিটি টানতে পারে।
জি। তো ভাই, তো এখানে আসলে এমন আছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ আছে?
না, প্রতারণার কোনো সুযোগ নাই। আপনার দ্বারা আসলে পরে আমি জানি 100 মানে 100 সাকসেসফুল হবে, জিতবো, গাড়িও পাইবো, ভালো মনের গাড়ি।
জি জি জি, প্রতারণা হওয়ার তো কোনো সুযোগ সুবিধা নাই। জি জি, যেমন আপনি কিন্তু এই গাড়িটা কিনছেন 75,000 টাকায়, আমার ভিডিওর মধ্যে কিন্তু বলা আছে 75,000 টাকা, এবং 75,000 টাকায় 75,000 টাকা যে গাড়িটা আপনি নিলেন, আসলে এই গাড়ির কন্ডিশন কি খারাপ?
জি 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 জি। না না বড় ভাই, আপনার 75,000 টাকার গাড়ি ভালো হইছে, এই 5,000 টাকা আরো বেশি নিলেও আরো ভালো হইতো গাড়ি, আরো ভালো হইতো।
জি, গ্যাস করে নিলে, জি গ্যাস করে নিলে একটু ভালো হতো, যেহেতু আপনার কাছে টাকার সমস্যা, আপনি কিছুদিন পরে কিন্তু আমার কাছে গ্যাসের যে সরঞ্জামগুলো আছে ওগুলো নিয়ে লাগাবেন।
এই কারণে আমি কম টাকা লাগাই।
জি, তো আমার কাছে তো গ্যারেজে আরো গাড়ি আছে।
জি জি, আপনারটা আরো যথেষ্ট পরিমাণ 15, 10-12টা আছে বা বেশি।
জি জি জি, আরো গাড়ি আছে, ওর মধ্যে তো আপনি যেটা
আপনারা যার গাড়ি লাগে বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আর ভালো ভালো বাইক গাড়ি আছে, এই গাড়ি আপনারা আসলে পরে যে কোনো টাইমে আসলে পরে বাইরে এখানে থাকতেও পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, বাইরে দ্বারা যথেষ্ট পরিমাণ সেবাও পাইবেন। আর প্রতারণার কোনো শিকার নাই। গাড়ি 5,000 আর 2,000 আর 10,000 টাকা বড় বিষয় না। গাড়ি বাইরে যেটা বলবেন, গাড়ি কথাবার্তা মিল পাইবেন, গাড়ি নিয়ে শান্তি মতো চলাইতেও পারবেন। আমি যতটুকু মনে বুঝতে পারলাম।
জি, তো মাত্র 20,000 টাকা দিছেন আপনি, 20,000 টাকা দিছেন এবং 20,000 টাকায় আমি অ্যাডভান্সে এই গাড়ি আপনার জেলায় পাঠানোর পরে কিন্তু আপনি টাকা বাদ বাকি কুরিয়ারে দিবেন।
জি জি, আপনাকে 20,000 টাকা দিই কুরিয়ারে দিয়ে আমি আমার গাড়ি নেব।
হ্যাঁ, এই কথা কিন্তু আমি ভিডিওর মধ্যেও বলি।
জি জি
তা আপনি আমার 20,000 দিছেন আর বাদ বাকি টাকা কুরিয়ারে গাড়ি পাওয়ার পরে দিবেন।
জি জি, টাকা দেবো।
তো এই সুযোগ সবার জন্য। আপনারা যারা ভাবেন যে এখানে প্রতারণার শিকার আছে বা প্রতারণা হইতে পারে, আসলে তা না। ব্যবসায়ী সর্বপ্রথম এই ব্যবসায় আমি, এবং লং টাইম ব্যবসা করতেছি আমি, তাই তো ভাই?
জি,
আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখেন?
আপনার ভিডিও আমি প্রায় 1 বছর বা 1.5 বছর উপরে দেখি।
তা আমার প্রায় 200 প্লাস ভিডিও আছে। আমার ভিডিও একটা ভিডিও কখনো দুইটা করে ছাড়া নাই, একই ভিডিও দুইবার দ্বিতীয়বার আপলোড দেওয়া নাই, তাই না?
জি জি,
তো আমার নাম্বার শুরু থেকে শেষ পর্যন্ত যেটা ছিল সেটাই আছে। এবং আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার। ঠিকানা তো ঠিক আছে? জি, তাহলে আমার ঠিকানা ঠিক আছে, নাম্বার ঠিক আছে, এবং দীর্ঘ 5 বছর ধরে আমি ব্যবসা করতেছি, রানিং 6 বছর।
ঠিক আছে। বাইরে দ্বারা আসলে পরে কেউ প্রতারণার শিকার হইতে হবে না। 5,000 বা 10,000 টাকা বড় বিষয় না। 20,000 টাকা অ্যাডভান্স দিয়ে 80,000 হোক 90,000 হোক, বাইটান 1.5 লাখ 1 লাখ 60 70 ভালো ভালো গাড়ি আছে, নতুন গাড়ি পুরান গাড়ি সেকেন্ড হ্যান্ড। বাড়ি গাড়ির কন্ডিশনার বুঝে টাকা। ভাই অনেক ভালো মনের মানুষ, গাড়ি ভাই যেটা সমস্যা এটা ভাই হইয়ে কাজ করে ভাই সমাধান করে দিয়ে দিবেন।
জি জি
আর গাড়ি ভাই যেভাবে বলে দিবেন এভাবে গাড়ি পাইবেন। আর বাড়ি দ্বারা আসলে পরে কোনো প্রতারণার শিকার হইতে হবে না, বাড়ি দ্বারা আসবেন, আপনারা যোগাযোগ করে আপনারা বাড়ির কাছে আসলে নিতে পারবেন।
জি। তো যারা আসবেন, হ্যাঁ যারা আসবেন যোগাযোগ করবেন, কারণ যোগাযোগ বিষয়টা কি, আমার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা। অনেকে কিন্তু চুয়াডাঙ্গা জেলা শহরে চলে যান, আমার জেলা শহরে যাওয়ার আগেই আমার এলাকা। তো আপনারা যোগাযোগ করবেন, যারা আসতে চাচ্ছেন যোগাযোগ করবেন, এবং আসার সময় কোন রাস্তায় আসতে হবে, কিভাবে আসতে হবে, এটা আমার সঙ্গে যোগাযোগ করবেন।
সব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন হোয়াটসঅ্যাপ মাধ্যমে।
জি, যোগাযোগ করলে কিন্তু আপনারা আসতে পারবেন, কিন্তু হয়রানি, যোগাযোগ না করে আসতে পারবেন কিন্তু হয়রানি হবে বেশি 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 রাস্তা ঘুরতে হবে এটা।
20,000 টাকা অ্যাডভান্স করলে পরে আসলেও নিতে পারবেন, না আসলেও 20,000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
হ্যাঁ জি, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু না এসেও 20,000 টাকা অ্যাডভান্সে গাড়ি নিতে পারবেন। আর আমি সাজেস্ট,
উপর মনের মানুষ বাড়ি দ্বারা আসলে পরে প্রতারণা হইতে হবে না। আর ভাই এমন 20,000 টাকা দাও গাড়ি ভাই যে লাহান দিয়ে দিবেন ইলাহান একবারে সেম টু সেম পাইবেন।
জি জি
আমি বাইর দ্বারা আসিয়া এরপরে না এসেও আমি নিতে পারতাম, কিন্তু বাইর দ্বারা বাড়ির জেলাটাও দেখতে পারলাম, গ্রামটাও দেখতে পারলাম, বাইরেও দেখতে পারলাম।
জি জি, সরাসরি এসে গাড়িটা দেখতে আমি সাজেস্ট করবো, যারা গাড়ি নিতে চান, আপনারা যারা যাদের সময় আছে আসার জন্য, আপনারা সরাসরি এসে গাড়ি দেখে নিয়ে যাবেন। সেটা দেখে নিয়ে গেলে গাড়ি সম্বন্ধে বুঝে, সরাসরি দেখে, কাজ সম্পর্কে বুঝে, চালানো সম্পর্কে বুঝে, যেটা ফোনের মাধ্যমে হবে না সেটা কিন্তু সরাসরি আপনারা দেখে বুঝে এখান থেকে গাড়ি নিতে পারবেন। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন এই গাড়িটা নিয়ে ইনকাম রুজি করতে পারে ইনশাল্লাহ। ভাইয়ের সাথে আমার সম্পর্ক সবসময় বজায় থাকবে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই গাড়িটা এখনই কিন্তু আমরা রওনা দিব এই গাড়িটা কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে পাঠানোর জন্য।